আজকের ভিডিওতে আপনি জানতে চলেছেন চারটি শক্তিশালী অভ্যাস, যেগুলো বিশ্বের সব সফল মানুষের জীবনের গোপন অস্ত্র। অভ্যাসগুলো এত সাধারণ, এত বাস্তব, কিন্তু ঠিকভাবে কাজে লাগাতে পারলে আপনাকে সবার থেকে 5-10 ধাপ এগিয়ে রাখবে। আপনি যদি জীবনে সত্যিই পরিবর্তন চান, নিজেকে একটু একটু করে প্রতিদিন উন্নত করতে চান, তাহলে বিশ্বাস করুন, এই ভিডিও আপনার জন্যই। শুরুতেই বলছি, ভিডিওটা মাঝপথে ছেড়ে না গেলে আপনি শেষ পর্যন্ত এমন কিছু শিখবেন যা আপনার চিন্তা ভাবনা, সিদ্ধান্ত নেওয়া, কাজ করার স্টাইল সব কিছু পুরোপুরি বদলে দিতে পারে। তাহলে চলুন, নিজেকে আরও শক্তিশালী একটা সংস্করণে রূপান্তর করার এই যাত্রা শুরু করি ভয়েস বুক বাংলার সঙ্গে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জীবনে সফল হতে চাই। পরীক্ষায় ভালো রেজাল্ট করা, কেরিয়ারে তরতর করে এগিয়ে যাওয়া বা এনফাক সুখী থাকা, আমাদের সবারই কোনো না কোনো স্বপ্ন থাকে। কিন্তু প্রায়ই আমরা দেখি একই সুযোগ পেয়েও কেউ অনেক এগিয়ে যায় আর কেউ পিছিয়ে পড়ে। এর আসল কারণটা কি? কারণটা লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের মধ্যে। আজকের ভিডিওতে আমি কোনো ম্যাজিকের কথা বলবো না, বরং এমন চারটে অভ্যাস নিয়ে কথা বলবো যা সায়েন্সও সাপোর্ট করে আর বিশ্বের সব সফল মানুষেরা ফলো করে। এই অভ্যাসগুলো আপনাকে শুধু একজন হার্ড ওয়ার্কার নয়, বরং একজন স্মার্ট ওয়ার্কার হিসেবে গড়ে তুলবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি পয়েন্টই আপনার জীবনকে নতুন একটা দিশা দেখাতে পারে। অভ্যাস ১, আজীবন শেখার মানসিকতা, লাইফ লং লার্নিং মাইন্ডসেট। আমাদের প্রথম এবং সবচেয়ে জরুরি অভ্যাসটি হল আজীবন শেখার মানসিকতা। আমাদের মধ্যে একটা খুব সাধারণ ভুল ধারণা আছে যে স্কুল কলেজের পড়াশোনা শেষ মানেই শেখার পালা শেষ। কিন্তু আজকের দিনে যখন সব কিছু এত দ্রুত পাল্টাচ্ছে, এই ধারণাটা একদমই অচল। ভাবুন তো, মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা বিল গেটস, বিশ্বের অন্যতম সফল একজন মানুষ, তিনি বছরে প্রায় 50টি বই পড়েন, অর্থাৎ গড়ে প্রতি সপ্তাহে একটি। কেন? কারণ তিনি জানেন জ্ঞানই আসল শক্তি। ক্রমাগত নতুন কিছু শেখার এই অভ্যাসই তাকে সবসময় আপডেটেড এবং অন্যদের থেকে এগিয়ে রাখে। আপনি যে পেশাতেই থাকুন না কেন, চাকরি, ব্যবসা বা ছাত্রজীবন, নতুন জ্ঞান আর দক্ষতা অর্জন করাটা মাস্ট। ধরুন একজন সফটওয়্যার ডেভেলপার যদি নতুন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না শেখেন, তিনি খুব দ্রুতই ইন্ডাস্ট্রিতে পিছিয়ে পড়বেন। একজন মার্কেটার যদি ডিজিটাল মার্কেটিংয়ের নতুন ট্রেন্ড না জানেন, তার কেরিয়ার এক জায়গায় আটকে যাবে। আজীবন শেখার মানে হল সময়ের সাথে নিজেকে ক্রমাগত আপগ্রেড করা।
এই অভ্যাসটা কিভাবে গড়ে তুলবেন? প্রথমত, প্রতিদিন অন্তত 20 থেকে 30 মিনিট বই পড়ার অভ্যাস করুন। এটা আপনার চিন্তার জগৎকে বড় করবে। দ্বিতীয়ত, আপনার আগ্রহের বিষয়ে অনলাইন কোর্স করতে পারেন। ইন্টারনেটে এখন হাজারো রিসোর্স আছে যা আপনাকে নতুন স্কিল অর্জনে সাহায্য করবে। তৃতীয়ত, পডকাস্ট শুনুন বা আপনার ফিল্ডের সফল ব্যক্তিদের ইন্টারভিউ দেখুন। তাদের অভিজ্ঞতা থেকে শেখার চেষ্টা করুন মোটিভেশনাল টোনে। মনে রাখবেন, শেখার পেছনে আপনি যে সময়টা দিচ্ছেন সেটা একটা ইনভেস্টমেন্ট, যা আপনাকে কয়েক গুণ বেশি রিটার্ন দেবে। যারা শেখা থামিয়ে দেয় তাদের উন্নতিও থেমে যায়, আর যারা প্রতিনিয়ত শেখে তারা সবসময় অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকে। অভ্যাস 2, ঝুঁকি নেওয়া এবং ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণ। আমাদের তালিকার দ্বিতীয় অভ্যাসটি হল ঝুঁকি নিতে ভয় না পাওয়া এবং ব্যর্থতাকে একটা শিক্ষা হিসেবে দেখা। আমাদের সমাজে সবচেয়ে বড় একটা সমস্যা হল ফেলিয়ারের ভয়। কোনো নতুন কিছু চেষ্টা করার আগেই আমরা ভাবি, যদি আমি ব্যর্থ হই, লোকে কি বলবে? এই ভয়টাই আমাদের ভেতরের সম্ভাবনাকে শেষ করে দেয়। কিন্তু আপনি যদি বিশ্বের সফল মানুষদের দিকে তাকান, তবে দেখবেন ফেইলিয়ার তাদের সবার জীবনেরই একটা অংশ। টমাস এডিসন বাল্ব আবিষ্কার করার আগে হাজারবার ব্যর্থ হয়েছিলেন। এ নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু 10,000টি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। এই অ্যাটিটিউডই তাকে সফল করেছে। স্টিভ জবসকে তার নিজের কোম্পানি অ্যাপেল থেকেই বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি হতাশ না হয়ে নতুন করে শুরু করেন এবং পরে অ্যাপেলই ফিরে এসে সেটিকে বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানিতে পরিণত করেন। ব্যর্থতা মানে জীবনের শেষ নয়। ব্যর্থতা প্রমাণ করে যে আপনি অন্তত চেষ্টা করেছেন। এটা একটা ডেটার মতো, যা আপনাকে বলে দেয় কোন পথে গেলে ভুল হবে। যখন কোনো কাজে ব্যর্থ হবেন, তখন হতাশ না হয়ে নিজেকে কয়েকটি প্রশ্ন করুন। ঠিক কী কারণে আমি ব্যর্থ হলাম? আমার অ্যাপ্রোচে কি ভুল ছিল? পরের বার কিভাবে আরও ভালোভাবে কাজটা করতে পারি? এই বিশ্লেষণ আপনাকে ভুল থেকে শিখতে এবং ভবিষ্যতে আরও শক্তিশালী হতে সাহায্য করবে। যারা ব্যর্থতাকে ভয় পায় তারা কখনো তাদের কমফর্ট জোনের বাইরে বেরোতে পারে না, আর যারা কমফর্ট জোনের মধ্যে আটকে থাকে তারা কখনো বড় সাফল্য পায় না। ছোট ছোট ঝুঁকি নেওয়া শুরু করুন। হয়তো নতুন কোনো ব্যবসায় একটু বিনিয়োগ করতে চান বা নতুন কোনো স্কিল শিখতে চান যা আপনার কাছে কঠিন মনে হয়। শুরুটা ছোট হলেও প্রতিটি চেষ্টাই আপনাকে সাহসী করে তুলবে। মনে রাখবেন, সাফল্যের রাস্তায় ব্যর্থতা একটা স্পিড ব্রেকারের মতো, যা আপনাকে সাময়িকভাবে থামাতে পারে, কিন্তু আপনার যাত্রা শেষ করে দিতে পারে না। অভ্যাস 3, অতিরিক্ত পরিশ্রম এবং মানের উন্নয়ন, আউটওয়ার্ক অ্যান্ড আউট ইমপ্রুভ।
তৃতীয় যে অভ্যাসটি আপনাকে অন্যদের থেকে আলাদা করে দেবে তা হলো শুধু কঠোর পরিশ্রম করা নয়, বরং নিজের কাজের মানকে প্রতিনিয়ত আরও উন্নত করা। অনেকেই ভাবেন দিনে 12-14 ঘন্টা কাজ করলেই সফল হওয়া যায়, কিন্তু এটা পুরোপুরি সত্যি নয়। কত ঘন্টা কাজ করলেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো সেই সময়ে আপনি কতটা মনোযোগ দিয়ে এবং কতটা কোয়ালিটি কাজ করছেন। একেই বলে স্মার্ট ওয়ার্ক। একটা উদাহরণ দিই। দুজন ছাত্র প্রতিদিন 8 ঘন্টা করে পড়াশুনো করে। প্রথমজন কোনো পরিকল্পনা ছাড়াই শুধু বইয়ের পাতা উল্টে যায়, আর দ্বিতীয়জন একই সময় পড়লেও সে নোট বানায়, কঠিন টপিকগুলো মার্ক করে এবং পুরনো প্রশ্ন সলভ করে নিজেকে যাচাই করে। বলুন তো, কে পরীক্ষায় ভালো করবে? অবশ্যই দ্বিতীয়জন, কারণ সে শুধু খাটছেই না, নিজের পড়ার মানকেও উন্নত করছে। কাজের ক্ষেত্রেও ব্যাপারটা একই রকম। আপনি যদি বসের দেওয়া কাজটা শুধু শেষ করার জন্য করেন, তাহলে আপনি একজন সাধারণ কর্মী হয়েই থেকে যাবেন। কিন্তু আপনি যদি কাজটা করার সময় ভাবেন কিভাবে এটাকে আরও ভালোভাবে করা যায় বা কিভাবে আরও কম সময়ে আরও দক্ষতার সাথে এটা শেষ করা যায়, ঠিক তখনই আপনি অন্যদের থেকে আলাদা হতে শুরু করবেন। এই অভ্যাসটি গড়ে তোলার জন্য নিজের জন্য একটা হাই স্ট্যান্ডার্ড সেট করুন। যে কোনো কাজ করার সময় ভাবুন, এটা আমার সেরা কাজ হতে হবে। সাধারণ মানের কাজে সন্তুষ্ট হবেন না। ফিডব্যাক চান। কাজ শেষ হলে সিনিয়র বা কলিগদের কাছ থেকে ফিডব্যাক চান। জিজ্ঞেস করুন, এটাকে আরও কিভাবে ভালো করা যেত। তাদের পরামর্শ আপনার কাজের মান বাড়াতে সাহায্য করবে। ভুল থেকে শিক্ষা নিন এবং নিশ্চিত করুন পরের বার যেন একই ভুল না হয়। এই ক্রমাগত মান উন্নয়নের মানসিকতা আপনাকে আপনার ফিল্ডে একজন এক্সপার্ট হিসেবে প্রতিষ্ঠা করবে। মানুষ আপনার কাজের ওপর ভরসা করতে শিখবে এবং আপনি খুব দ্রুতই একজন নির্ভরযোগ্য ও দক্ষ ব্যক্তি হিসেবে পরিচিতি পাবেন। অভ্যাস 4, সঠিক পরিকল্পনা ও কৌশল, স্ট্র্যাটেজি অ্যান্ড প্ল্যানিং। আর আমাদের ফাইনাল অভ্যাসটা হলো একটা প্রপার স্ট্র্যাটেজি আর প্ল্যানিং। এই অভ্যাসটা না থাকলে আগের তিনটে অভ্যাস, শেখা, ঝুঁকি নেওয়া এবং কঠোর পরিশ্রম, কোনো কাজেই আসবে না। ভাবুন তো, আপনি একটা জাহাজ নিয়ে সমুদ্রে বেরোলেন, কিন্তু আপনার কাছে কোনো ম্যাপ বা কম্পাস নেই, আর আপনি জানেনও না কোথায় যাবেন। আপনি হয়তো খুব জোরে জাহাজ চালাচ্ছেন, কিন্তু লাভ কি? আপনি তো হারিয়েই যাবেন। জীবনটাও ঠিক এমনই। একটা পরিষ্কার লক্ষ্য আর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা সুস্পষ্ট পরিকল্পনা না থাকলে আপনার সব চেষ্টাই বৃথা যেতে পারে। সফল ব্যক্তিরা কখনোই এলোমেলোভাবে কাজ করেন না। তারা তাদের লং টার্ম এবং শর্ট টার্ম গোল সেট করেন। তারপর সেই গোলগুলো অ্যাচিভ করার জন্য সেগুলোকে ছোট ছোট সহজ পদক্ষেপে ভাগ করে নেন। যেমন, আপনার লক্ষ্য যদি হয় আগামী 5 বছরের মধ্যে একজন সফল উদ্যোক্তা হওয়া, তাহলে আপনার কৌশল হতে পারে এমন: প্রথম বছর, মার্কেট রিসার্চ করা এবং একটি শক্তিশালী বিজনেস আইডিয়া তৈরি করা। দ্বিতীয় বছর, প্রয়োজনীয় স্কিল অর্জন করা এবং বিজনেসের একটি ছোট মডেল তৈরি করা।
তৃতীয় বছর, ইনভেস্টর জোগাড় করে ব্যবসা শুরু করা। চতুর্থ ও পঞ্চম বছর, ব্যবসাকে আরও বড় করা। এই ধরনের একটি রোডম্যাপ আপনাকে ফোকাসড থাকতে সাহায্য করে এবং প্রতিটি পদক্ষেপে আপনাকে পথ দেখায়। এই অভ্যাসটি নিজের জীবনে কাজে লাগানোর জন্য: ১. আপনার লক্ষ্যগুলো লিখুন। জীবনে কি অর্জন করতে চান তা পরিষ্কার করে কাগজে লিখুন। ২. একটা অ্যাকশন প্ল্যান বানান। প্রতিটি লক্ষ্যের জন্য কি কি ছোট পদক্ষেপ নিতে হবে তার একটা তালিকা তৈরি করুন। ৩. নিয়মিত আপনার প্ল্যান রিভিউ করুন। প্রতি সপ্তাহে বা মাসে একবার করে দেখুন আপনি সঠিক পথে আছেন কিনা। প্রয়োজন হলে আপনার কৌশল বদলাতে ভয় পাবেন না। মনে রাখবেন, কঠোর পরিশ্রম আপনাকে দৌড়ের মধ্যে রাখতে পারে, কিন্তু একমাত্র ভালো কৌশলই আপনাকে সেই দৌড়ে জেতাতে পারে। সামারি বা সমাপ্তি। তাহলে চলুন আজকের চারটে সুপার হ্যাবিট একবার ঝালিয়ে নেওয়া যাক। ১. আজীবন শেখার মানসিকতা। জ্ঞান অর্জন কখনো থামাবেন না, কারণ জ্ঞানই আপনাকে আপডেটেড ও মূল্যবান করে তুলবে। ২. ঝুঁকি নেওয়া এবং ব্যর্থতা থেকে শিক্ষা। ফেলিয়ারকে ভয় না পেয়ে সেটাকে একটা লেসন হিসাবে নিন এবং সাহসের সাথে এগিয়ে যান। ৩. কাজের মানের উন্নয়ন। শুধু ঘন্টার পর ঘন্টা কাজ না করে আপনার কাজের কোয়ালিটিকে প্রতিনিয়ত উন্নত করার চেষ্টা করুন। ৪. সঠিক পরিকল্পনা ও কৌশল। একটা পরিষ্কার লক্ষ্য ঠিক করুন এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য একটি শক্তিশালী পরিকল্পনা তৈরি করুন। এই চারটি অভ্যেস কোনো রকেট সায়েন্স নয়, এগুলো খুবই সাধারণ, কিন্তু একসাথে এদের শক্তি অসাধারণ। আমি বিশ্বাস করি এই অভ্যেসগুলো যদি আপনি নিজের জীবনে কাজে লাগাতে পারেন, তাহলে সাফল্য আপনার থেকে বেশি দূরে থাকবে না। এখন আপনার পালা। কমেন্টে আমাদের জানান এই চারটি অভ্যেসের মধ্যে কোনটি আপনি কাল থেকেই শুরু করতে যাচ্ছেন। আপনার মতামত আমাদের জন্য অনেক মূল্যবান। ভিডিওটা যদি আপনার একটুও উপকারে এসে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ জ্ঞান তো ভাগ করলেই বাড়ে, তাই না? আর ভবিষ্যতে এমন আরও জীবন পরিবর্তনকারী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সব শেষে একটা কথাই মনে রাখবেন, সাফল্য কোনো ডেস্টিনেশন নয়, এটা একটা জার্নি। আর এই জার্নিতে এই অভ্যেসগুলোই হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। কঠোর পরিশ্রমের সাথে যখন সঠিক কৌশল যোগ হয়, তখন সাফল্য আসতে বাধ্য। তাই হতাশ না হয়ে আজ থেকেই এই অভ্যেসগুলো একটা একটা করে নিজের জীবনে প্রয়োগ করা শুরু করুন। হয়তো একদিনে সব বদলে যাবে না, কিন্তু বিশ্বাস করুন, লেগে থাকলে আপনি একদিন এমন জায়গায় পৌঁছবেন যা আপনি হয়তো কখনো ভাবতেও পারেননি। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং এগিয়ে চলুন। ধন্যবাদ।